আমার জিহ্বা যদি এই জাফরান লাগে কখনো লাল কালার হবে না, হলদে কালার হবে। নিশ্চয়ই হলুদ কালারটা আপনারা হয়তো মাইক ক্যামেরা দেখেছেন ইতিমধ্যে। আর এই পানি কালারটা কিন্তু একটু চমৎকারভাবে কিন্তু হলুদ বর্ণ ধারণ করছে। আমি কিন্তু খুব বেশি দেইনি এখানে, 4টা বা 5টা কেশর দিয়েছি এখানে, তাতে কিন্তু পানিটা বেশ গোল্ডেন কালার ধারণ করেছে। একটি জাফরান খাঁটি নাকি ভেজাল কিভাবে নির্ণয় করবো তা আমরা আজকে জেনে নিলাম। সামাজিক যোগাযোগ মাধ্যমের যেই ট্রেল চলছে বা যুগ চলছে, এই যুগে আসল এবং নকল জিনিসকে খুঁজে বের করা খুবই দুষ্কর ব্যাপার। তো একটি অন্যতম গুরুত্বপূর্ণ ভেষজ উপকরণ হচ্ছে জাফরান। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে জাফরানের পট রয়েছে। তো আজকে আমাদের মুখ্য উদ্দেশ্য হলো জাফরান খাঁটি নাকি ভেজাল কিভাবে আপনারা চিনবেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে সেই বিষয়ে শেয়ার করব, আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। দেখতে পাচ্ছেন জাফরান আমি নিচ্ছি এই পট থেকে, এই যে রাখলাম জাফরানগুলো, চমৎকার একেবারে ডিপ পার্পল কালার বলতে পারেন, অর্থাৎ একদম গভীর খয়েরি কালারের একটি ভেষজ উপকরণ এবং এটি কসমেটিকেও খুব বেশি ব্যবহৃত হয়। তো এটা হচ্ছে জাফরান। এবং আপনারা জানেন যে জাফরান কিন্তু, জাফরানের যে ফুল রয়েছে সেই ফুলের যেই পুং কেশর রয়েছে সেটাই কিন্তু মূলত জাফরান। এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্রোকাস স্যাটাইভাস। এটার আরো বেশ কয়েকটি নাম রয়েছে, যেমন কুমকুম, এটির আরেকটি নাম, ইংরেজিতে বলা হয় saffron. তো আজকে কিন্তু আমরা এর জানবো কিভাবে জাফরান আমরা চিনব। তো জাফরান আমি এই গ্লাসে দেখেন জাফরান আমি ছেড়ে দিলাম, কয়েকটা টুকরো এখানে ছেড়ে দিলাম। আমি একটু পরে এটাকে নাড়বো, নেড়ে পরে আপনাদের কালারটা দেখাবো। আমি নাড়তে থাকি, আমি অন্য প্রসঙ্গে চলে আসি, আপনারা নজর রাখতে থাকেন। জাফরান চেনার সবচেয়ে বড় উপায় হলো যদি এটা আপনি জিহ্বায়, যদি আপনি এটাকে জিহ্বায় নিয়ে একটু এটাকে মুখে দিয়ে দিলেন এবং যদি চাবাই আমরা এটাকে, তাহলে কি হবে, আমার জিহ্বা নিচে দেখতে পাচ্ছেন এটা হলুদ হয়ে গিয়েছে, অর্থাৎ ইয়েলো কালার গ্রো করবে। জাফরান তখনই খাঁটি হবে যখন আপনি মুখে এটাকে গ্রহণ করার পর, চাবানোর পর যখন আপনি এটাকে দেখবেন বা কাউকে দেখাবেন, তখন এটা হলুদ বর্ণ ধারণ করবে। জাফরানের প্রথম চিনার উপায়। দ্বিতীয় উপায় হচ্ছে, এই জাফরান যদি আপনি কোনো একটি পানিতে নেড়ে দেন, দেখতে পাচ্ছেন যে পানির কালার কিন্তু হলুদ হয়েছে। এই পানি কিন্তু এখন আর আগের যে পানি কালার ছিল সেটা কিন্তু নাই। দেখতে পাচ্ছেন আপনারা হলদে কালার হচ্ছে জাফরানের, এবং এখানে যে কেশরগুলো কিন্তু পানিতে ভাসছে।
আচ্ছা, আর তৃতীয় ক্রাইটেরিয়া হচ্ছে এই জাফরান যদি আপনি মুখে দেন একটি কড়া স্বাদ অনুভূত হবে এবং তিক্ত স্বাদ থাকবে এটার মধ্যে। অর্থাৎ আপনি যখন জাফরানটাকে মুখে দিলেন তখন খুবই তিক্ত স্বাদ লাগবে এবং খুব পানজেন্ট টেস্ট, মানে খুব কড়া টেস্ট লাগবে। এবং এই যে জাফরান যারা খুলবেন একদম একটা উগ্র ঘ্রাণ পাবেন আপনারা এটা খোলা মাত্রই। তো যেটা খাঁটি জাফরান হবে তার আমি আপনাদের সঙ্গে কয়েকটা ক্রাইটেরিয়া আলোচনা করলাম। একটা হচ্ছে কড়া ঘ্রাণ পাবেন, দ্বিতীয় হচ্ছে এটা মুখে যদি আমরা নেই তাহলে তিক্ত স্বাদ হবে এবং এটা একটা কড়া স্বাদ আমার জিহ্বায় দিয়ে দিবে। তৃতীয়ত, আমার জিহ্বা যদি এই জাফরান লাগে কখনো লাল কালার হবে না, হলদে কালার হবে। নিশ্চয়ই হলুদ কালারটা আপনারা হয়তো মাইক ক্যামেরা দেখেছেন ইতিমধ্যে। আর এই পানি কালারটা কিন্তু একটু চমৎকারভাবে কিন্তু হলুদ বর্ণ ধারণ করছে। আমি কিন্তু খুব বেশি দেইনি এখানে, 4টা বা 5টা কেশর দিয়েছে এখানে, তাতে কিন্তু পানিটা বেশ গোল্ডেন কালার ধারণ করেছে। একটি জাফরান খাঁটি নাকি ভেজাল কিভাবে নির্ণয় করবো তা আমরা আজকে জেনে নিলাম। আশা করি এই ভিডিওতে আপনাদের নিশ্চয়ই উপকার হবে, আর এই উপকার হওয়াটাই আমাদের কাম্য।